এটা মদিনা মিউজিয়ামের সামনে প্রদর্শিত ভিডিও চিত্র। এই ভিডিওতে মদিনার যে হেরেম শরীফ বা মসজিদে নববী, তার পুরো চিত্রটা বাইরে থেকে দেখানো এবং এর আশপাশের পাহাড়, তারপরে কাবা ঘরের চিত্র এখানে দেখানো আছে হচ্ছে। তো সংক্ষিপ্তভাবে মক্কা এবং মদিনাকে এখানে উপস্থাপনের একটা চেষ্টা। তো খুবই সুন্দর একটা চিত্র, ভিডিও চিত্র বা লোকেশন যাই বলি, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। যারা মদিনায় আসবেন স্পেশালি এই বিষয়গুলো মিস করবেন না। আমার তো ভীষণ ভালো লাগছে। সন্ধ্যাটা খুবই সুন্দর এবং নিচে খুব ভালো ভালো অনেকগুলো শপ রয়েছে।